হ্যালো আমার ফেসবুক আপু ভাইয়ারা, বলছিলাম না কিভাবে জামাইয়ের পকেট ফাঁকা করবো, ইনশাল্লাহ তা করে ফেলছি। তা দেখেন দেখেন কি কি বাজার করে এনেছি। জামাইকে আলু পট্টি পাম দিয়ে বোঝাইয়া শোনাইয়া সাংসারিক জিনিসপত্র, মেয়েদের তো বরাবরই সবসময় সাংসারিক জিনিসপত্রই পছন্দ হয়, তো আমি তার ব্যতিক্রম নাই। আমার দরকারি জিনিসগুলো কিনে নিয়েছি এবং ঈদ শপিংও, আহারে বেচারা পকেট ভর্তি টাকা নিয়ে ফাঁকা হয়ে চলে আসছে। তো এই তো দেখেন, কিংবা বেটার জন্য পাঞ্জাবি নিয়েছি এবং মেয়ের জন্য, আমার জন্য, আরও আত্মীয় স্বজনের জন্য কম বেশি করে, এবং অনেকটি টাকাও দিয়ে দিয়েছি। তো এগুলো আসলে বলা না বললেই নয়। তো আসলে সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, তো ঈদের শপিং করছে সেটাও যদি শেয়ার না করি তাহলে কি হয় বলেন। এই তো আছে, কিছু আছে আমার ভাস্তা ভাগ্নি, তারপরে আমার মেয়ের জন্য শপিং করেছি। দেখেন তো এই থ্রি পিসগুলো কেমন হয়েছে, আমার নিজের জন্য নিয়েছি। তারপর আরও আছে, এই তো আরও কিছু দিয়ে দিয়েছি, সেটা ভিডিও করার সময় পাইনি, এর জন্য সময় স্বল্পতার জন্য দেয়া হয়নি। আমার বাজারগুলো শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই তো বাসায় পরার জন্য যে সুতি লনগুলা থাকে পাকিস্তানি, সেগুলো নিয়ে এনেছি। একবারে যে যা যা হাতের কাছে পেয়েছি পছন্দ হয়েছে নিয়েছি। আপু ভাইয়ারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন থ্রি পিসগুলো কেমন হয়েছে। আর এখন তো শপিং মলে গেলে সব ধরনের বাজার পাবেন, মাছ, গোস, গরুর মাংস, খাসির মাংস, যাই বলেন, চাল, ডাল, মশলাপাতি, মানে একটা শোরুমে পেয়েছে যদি ঢোকেন আপনি, সেই শোরুম থেকে সব ধরনের বাজার করতে পারবেন। যেমন বেশিরভাগ আমরা প্রিন্স বাজার, চন্দ্রবিন্দু এই ধরনের বাজারে ঢুকি, যে ঢুকলে আপনি সব ধরনের এভরিথিং, সাংসারিক জিনিস বলেন, যাই বলেন, সব নিতে পারবেন। হাতের কাছে যেটাই পছন্দ হয়েছে সেটাই নিচ্ছি, সেটাই নিচ্ছি। কি আর করবো কন, যা যা দরকার তার জন্য। এই ক্যামেরা যে মাঝে মাঝে ঘুরে যায় আপু, আমি বুঝতেই পারি না। ক্যামেরা ঘুরে যাওয়ার কারণে ভিডিওতে এলোমেলো হয়। তো কেউ আমার খারাপ কিছু ধরবেন না, ইগনোর করবেন অবশ্যই। আর কেমন হয়েছে তাও কিন্তু জানাবেন। দেখেন প্রিন্স বাজার, আইরে বাংলাদেশের মানুষ, বাজার থেকে মাংস নিয়েছে। দেখেন 2 কেজির মতো হাড্ডি পড়েছে, 7 কেজি মাংসের মধ্যে 2 কেজি হাড্ডি দিয়েছে আমার। হায়রে বাংলাদেশ, আহারে, আমি খালি খালি বলি যে আমাদের বাংলাদেশের কী অবস্থা। এই হাড্ডি গুড্ডি আমি আলাদা করে ফেলছি, কারণ এগুলো মাংসের ভিতরে দিলে খালি গালে বাঁধবে, খাইতে গেলে সমস্যা। এর জন্য আমি হাড্ডিগুলো আর আলাদা করে রেখেছি, কারণ বাচ্চারা ওগুলো খেতে পারবে না। তো ছোটোখাটো আয়োজন থাকবে, এর জন্যই সব কিছু একবারে বাজার করে নিয়েছি। পোলাও, চাউল যা যা লাগবে। আসলে সাংসারিক মেয়ে না আমরা, সাংসারিক জিনিসপত্র তো অবশ্যই কিনতে হবে, তাই না আপু ভাইয়েরা? তো আসলে আমার বাজারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওর পাশে থাকবেন এবং লাইক কমেন্ট দিয়ে এবং ভুল ত্রুটি সবার ঊর্ধ্বে দেখবেন, পাশে থাকবেন। রমজান মুবারক। বাজারগুলো কেমন হয়েছে, পকেট ফাঁকা করেছি, জামার জন্য বেশি বেশি দোয়া। স্বামী ভালো থাকো, আল্লাহ হাফেজ।